বিহারে আবার নতুন সরকার গঠিত হলো, কিন্তু মুখ্যমন্ত্রী পদে আবারও শপথ গ্রহণ করলেন নীতীশ কুমার। এই নিয়ে নবমবারের জন্য নীতীশ কুমার বিহারে মুখ্যমন্ত্রীর শপথ গ্রহণ করলেন। আজ দেখছিলাম যখন টিভিতে দেখাচ্ছিল যে নীতীশ কুমার শপথ গ্রহণ করছেন, সেই অনুষ্ঠানটা হচ্ছে, আমার মনে হচ্ছিল দেখে যে আচ্ছা নীতীশবাবু দেখে দেখে পড়ছেন কেন? নবার শপথ পড়ে পড়ে ওনার তো এতদিনে মুখস্থ হয়ে যাবার কথা, না দেখেই বলে ফেলতে পারবেন পুরোটা। যাই হোক, নীতীশ কুমারের বয়স আপাতত বাহাত্তর বছর। এরপর আরও একবার যদি মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়ে নিতে পারেন তাহলেই কিন্তু দশে দশ একেবারে কমপ্লিট হয়ে যাবে। এত কাছাকাছি এসে দশে দশ না করে চলে যাবেন নীতীশবাবু, ব্যাপারটা হতে দেবেন এমনটা মনে হয় না। নিশ্চয়ই তিনি কোনো না কোনোভাবে দশ বারের জন্য মুখ্যমন্ত্রীর শপথ নিয়েই নেবেন। যাই হোক, বিহারে একজন নেতা ছিলেন রামবিলাস পাসওয়ান। তিনি মারা গেছেন দু হাজার কুড়িতে। জীবিত অবস্থায় কেমন নেতা ছিলেন সেই কথায় যাচ্ছি না, কিন্তু তিনি মারা যাওয়ার পরে সংবাদ মাধ্যমে প্রচুর লেখা হয়েছিল যে এই রামবিলাস পাসওয়ান এত এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক করেছেন যে তাকে হাওয়া মোড়ক বলা হতো রাজনীতির। আজ যদি রামবিলাস পাসওয়ান বেঁচে থাকতেন তাহলে তিনি নিশ্চয়ই সবার কান হিড়হিড় করে টেনে দেখাতেন যে দেখো দেখো, আমাকে নিয়ে তো অনেক লিখেছো, আমি কিন্তু একা নই। দেখুন, আজ যে ঘটনা ঘটলো, প্রথমেই যেটা বলতে ইচ্ছে করছে সেটা হচ্ছে আমরা এর আগে একটা পর্ব করেছিলাম নীতীশ কুমারকে নিয়ে, যখন তিনি NDA ছেড়ে দিয়েছিলেন, এবং সেই সময় সেই পর্বটা দেখার পর বিজেপির সমর্থক যারা ছিলেন তারা বেশ রাগ করেছিলেন এবং তারা সেই পর্বের কমেন্টে অনেকেই লিখেছিলেন যে নীতীশ কুমারের ক্যারিয়ার শেষ, নীতীশ অমুক, নীতীশের তমুক ইত্যাদি ইত্যাদি নানান কথা। এবং বিজেপি বিরোধী দলের সমর্থক যারা ছিলেন, বিশেষ করে congress টংগ্রেসের সমর্থক যারা, তারা লিখেছিলেন আহা গো আমাদের নীতীশ গো, সোনা গো, তিনি এসেছেন গো ইত্যাদি ইত্যাদি। আজ যদি তারা এই ঘটনা দেখেন এবং এই পর্বটা দেখেন, আমার ধারণা তারা সেদিন যা কথা বলেছিলেন তার ঠিক উল্টো কথাটা বলবেন। দেখুন, ব্যাপারটা এমন নয় যে আপনার আদর্শ, বিশ্বাস বা আপনার নীতির জন্য আপনাকে কথা শোনানো হচ্ছে, কারণ নেতারাও তো সঠিক সময় সঠিক কথাগুলোই বলেন, সেই রকম কথাগুলোই বলেন। যেমন নীতীশ কুমার সেই সময় যখন NDA ছেড়েছিলেন তাকে প্রশ্ন করা হয়েছিল, আচ্ছা দাদু আপনি কি আর ওদিকে ফিরে যাবেন, মানে আবার কি আপনি ওই একটা পাল্টি খাবেন যাকে বলা হয় আর কি। নীতীশ কুমার সেই সময় বলেছিলেন, গলা জোরে একেবারে বলেছিলেন তিনি যে মর জানা কবুল হ্যায় লেকিন উনকে সাথ জানা কবুল নেহি হ্যায়, ইয়ে আচ্ছে সে সমঝ লিজিয়ে। যাই হোক, আজ তিনি NDA তে চলে গেছেন, বিজেপির হাত ধরেছেন, মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন, বহাল তবিয়াতে বেঁচে রয়েছেন, সুস্থ থাকুন উনি, ভালো থাকুন। এবং তারই সঙ্গে অমিত শাহ সেই সময় বলেছিলেন যে নীতীশ কুমার হচ্ছেন একেবারে আয়ারাম গায়ারাম, নীতীশ কুমারের জন্য বিজেপির দরজা চিরতরে বন্ধ, আর কোনো দিন এই দরজা খুলবে না নীতীশ কুমারের জন্য। যাই হোক, কি হয়েছে আমরা তো দেখতেই পাচ্ছি। এত পুরনো কথাও ছেড়ে দিন, জাস্ট কয়েক মাস আগে বিহারের যিনি বিজেপি স্টেট প্রেসিডেন্ট সেই সম্রাট চৌধুরী, তিনি বলেছিলেন যে আমার এই পাগড়িটা আমি সেদিনই খুলবো যেদিন নীতীশ কুমারকে মুখ্যমন্ত্রীর পদ থেকে আমি তাড়াতে পারবো। কিন্তু আজ দেখা গেল মুখ্যমন্ত্রী হিসেবে আবারও শপথ নিলেন নীতীশ কুমার, তার পাশেই দাঁড়িয়ে রয়েছেন সম্রাট চৌধুরী এবং তিনি উপমুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করছেন।
অতএব বুঝতেই পারছেন, না না সম্রাট চৌধুরীর মাথাতেও পাগড়ি কিন্তু বহাল তবিয়তেই রয়েছে। এবং তারই সঙ্গে congress, যারা এতদিন ধরে বলছিলেন না না নীতীশ আমাদের বন্ধু, নীতীশ আমাদের ছেড়ে যাবেন না, দেখুন না আপনারা কি হয়, আরে দেখুন না, অপেক্ষা করুন না, আজ যখন সব হয়ে গেছে আজ কিন্তু congress এর লোকজন এগিয়ে বলছেন না না এমনটা যে হবে তো আমরা আগে থেকেই জানতাম, আমরা তো জানতাম নীতীশ যাবে, ও তো গিরগিটি, ওর থেকে বড় বিশ্বাসঘাতক আর পৃথিবীতে দুটো নেই। অতএব এতগুলো কথা খরচ করার কারণটা হলো একটাই, মোদ্দা কথা একটাই, আর সেটা হচ্ছে এই যে রাজনীতিতে পাল্টি খাওয়া, এখানে কিন্তু এই পাল্টি খাওয়াটা কারুর একার সম্পত্তি নয়। নীতীশ কুমার করছেন তো করছেনই, তার সঙ্গে অন্যরাও সবাই কিন্তু নিজেদের কথা থেকে ঘুরে গেছেন। অতএব বুঝতেই পারছেন রাজনীতি এটা, এখানে নীতি টিতির খুব একটা কোনো জায়গা নেই, মরাল সায়েন্সের কোনো চ্যাপ্টার নেই, পিওর পলিটিক্স। কিন্তু এখানে একটা প্রশ্ন থেকে যায়, প্রশ্ন হলো বিজেপি নীতীশ কুমারকে নিল কেন, আর নীতীশ কুমারই বা ছেড়ে দিয়ে চলে গেলেন কেন হঠাৎ NDA তে আবার? যদিও নীতীশ কুমার বলেছেন যে আমি তো ছাড়লাম ইন্ডিয়াটা এই congress এর জন্যই, জোটের নামে বড্ড চোট দিচ্ছিল, কিন্তু হলোটা কি, কেন এক্স্যাক্টলি নীতীশ কুমার ইন্ডিয়া জোট ছেড়ে NDA তে আবার ফিরে গেলেন? দেখুন, বিজেপি কেন নীতীশ কুমারের হাত আবার ধরলো এবং NDA তে তাকে ফিরিয়ে নিয়ে এলো, এটা কিন্তু খুব সহজেই বোঝা যেতে পারে। বিজেপির জন্য গোটা বিষয়টা খুব কম খরচে মিটে গেছে। এখন বিজেপি যদি চাইতো যে না আমরা একেবারে উল্টো জিনিসটা করব, মানে সরকার বদলে দিয়ে আমরা সরকারে চলে আসবো, এমএলএ টেমএলএ টানতে কিনতে তাদের অনেক খরচ হতো, এই মুহূর্তে চল্লিশ পঞ্চাশ কোটি টাকা তো মিনিমাম খরচ হতো। কিংবা যদি বিজেপি বলতো যে ঠিক আছে নীতীশ কুমার এদিকে আসতে চাইছেন কিন্তু নীতীশ কুমারই মুখ্যমন্ত্রী পদে থাকতে চাইছেন, সেটা আমরা হতে দেবো না, তাহলে এক কাজ করি সরকার ফেলে দেওয়ার কথা বলি, সরকার ফেলে দেওয়া হবে এবং এখানে আবার নির্বাচন, বিধানসভা নির্বাচন হবে বিহারে। এই মুহূর্তে বিধানসভা নির্বাচন বিহারে আবার যদি করতে চাইতো বিজেপি, তাহলে সেখানে তাদের আবার অনেকটা খরচ ছিল এবং লোকসভা নির্বাচনের ওপর এই পুনরায় নির্বাচন হতে যেত এবং সেখানে আরো এক্সট্রা দুশো তিনশো কোটি টাকা তো খরচ হতোই। তার থেকে এটা তো বিজেপির জন্য অত্যন্ত ভালো হলো, বিজেপি লং গেম খেলছে। ঠিক আছে, নীতীশ কুমারকে নিয়ে নেওয়া হয়েছে, নীতীশ কুমার এখন গদিতে বসে রয়েছেন, মুখ্যমন্ত্রী পদে বসে রয়েছেন, ভালো কথা, কতদিন থাকবেন? দু হাজার পঁচিশেই আবার বিধানসভা নির্বাচন এমনিই আছে বিহারে, তখন বিজেপি বুঝে নেবে। এখন আপাতত রাম মন্দির, মোদিজি সবকিছু মিলিয়ে তাদের যে একটা হাই রয়েছে, তারপরেও যদি কিছু বাকি থাকতো বিহারে, এই নীতীশ কুমারকে নিজের দিকে এনে তারা সেই জায়গাটা সেট করে দিলেন। মানে বিজেপির ওখানে ভালো ফলাফল করার জন্য নীতীশ কুমারকে যে ভীষণ দরকার ছিল এমনটা নয়, কিন্তু তারপরেও এরকম একটা ভালো ডিল যদি পাওয়া যায় তারা ছেড়ে দেবেন কেন? এ তো ছেড়ে দেওয়া মানে বলা হচ্ছে যে আহা এই তো আমার হাতে এসেছে সোনা, কিন্তু আমি বলছি না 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 না। দেখুন, বিহারে চল্লিশটা লোকসভা আসন রয়েছে। বিজেপি লোকসভা নির্বাচনের আগে যদি এটা নিশ্চিত করতে পারে যে বিহার থেকে ম্যাক্সিমাম নাম্বার অফ লোকসভা আসন তারা নিজেদের দিকে নিয়ে আসবে এবং এটা একদম সেট করা যাবে নীতীশ কুমারকে নিজের দিকে নিয়ে নিলে, তাহলে তারা সেটা করবেন নাই বা কেন? এবং আগেই যেটা বললাম দু হাজার পঁচিশের বিধানসভা নির্বাচনে তারা বুঝে নেবেন কি হবে না হবে। ব্যাপারটা অনেকটা এইরকম যে আপনার পাতে রবিবার দিন আপনি দেখছেন খাসির মাংস আছে, মাছের মাথা দিয়ে ডাল আছে, একটু কাঁটা চচ্চড়িও উঁকি মারছে, ইতিমধ্যে মা বললেন যে আচ্ছা ঠিক আছে, একটু খাওয়াটা শুরু করার আগে একটু ঘি দিয়ে অল্প করে মেখে খেয়ে নে না, ভালোই লাগবে। আপনি কি সেটা ছেড়ে দেবেন? আপনি অবশ্যই সেটা খেয়ে নেবেন। মানে আপনার পাতে ভালো ভালো খাবারের কোনো অভাব নেই, কিন্তু তারই সঙ্গে আরেকটা ভালো খাবার যদি যুক্ত হয়ে যায় তাতেই বা অসুবিধা কোথায় আছে? আর তাছাড়া বিজেপি খুব ভালোভাবেই জানে যে নীতীশ কুমার এর আগে গেছেন আবার এসেছেন। নীতীশ কুমার যদি খেলাতে পারেন তাহলে বিজেপি বা খেলাতে পারবে না কেন? রাজনীতিতে সব খেলা সঠিক সময় কেউ হতে দেয় না অপচয়। এইবারে আসি নীতীশ কুমারের কথায়। দেখুন, প্রত্যেক মুখ্যমন্ত্রীর বুকেই প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন থাকে কিনা আমার জানা নেই। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর বুকে এই স্বপ্ন যেরকম দুরন্ত, নীতীশ কুমারের বুকেও কিন্তু এই স্বপ্ন ফুটন্ত। আর এটা নতুন কোনো বিষয় নয়, এর আগেও ছিল। আর তাছাড়া নীতীশ কুমার কিছু পেতে গেলে কিছু হারাতে হবে এই অঙ্কে একেবারেই বিশ্বাসী নন। তাই সরকার ভেঙেছে, গড়েছে, এসেছে, গেছে, যা হয়েছে নীতীশ কুমার মুখ্যমন্ত্রী থেকে গেছেন, তিনি মুখ্যমন্ত্রী পদে শপথ গ্রহণ করেছেন এবং সেটা করার জন্য যা যা করতে হয় সেগুলো তিনি করেছেন। এর আগে যখন NDA ছেড়ে নীতীশ কুমার বেরিয়ে আসেন তখন কিন্তু বলা যেতে পারে পলিটিক্যালি তার একেবারে দম বন্ধ হয়ে আসছিল। কারণ একদিকে নীতীশ কুমার এই অভিযোগ করেছিলেন যে বিজেপি, প্রথমেই যার কথা বললাম রামবিলাস পাসওয়ান, তার ছেলেকে নীতীশ কুমারেরই বিরুদ্ধে ভোট কাটুয়া হিসেবে কাজে লাগাচ্ছে, যদিও তিনিও বিজেপির সঙ্গেই রয়েছেন, NDA এর মধ্যেই রয়েছেন। তারই সঙ্গে সেই সময় কিন্তু এই যে নীতীশ কুমার মুখ্যমন্ত্রী হিসেবে ছিলেন সেটা বলা যেতে পারে বিজেপির দয়ায় বা বদান্যতায়, তার কারণ বিজেপি কিন্তু নীতীশ কুমারের দল জেডিইউ থেকে অনেক বেশি সংখ্যক আসন পেয়েছিল। যদিও NDA তে নীতীশ কুমার অত্যন্ত পুরনো একজন শরিক, সিনিয়র একজন শরিক, কিন্তু তারপরেও তিনি ক্ষমতায় ছিলেন বিজেপির বদান্যতায়। B J P was a stronger partner. অতএব নীতীশ কুমার কি করলেন? তিনি ঝাঁপ দিয়ে চলে গেলেন লালুবাবুর কোলে, যার হাত ছেড়েই তিনি তার আগে বেরিয়ে NDA তে গিয়েছিলেন। বেশ, তারপর আমরা সময়ের সঙ্গে সঙ্গে দেখলাম ইন্ডিয়া জোট বলে কিছু একটা গঠিত হচ্ছে, ইউপিএ থেকে এখন নতুন নাম দেওয়া হয়েছে ইন্ডিয়া। বিরোধীরা সবাই একসঙ্গে একত্রিত হচ্ছে এবং সেই জোটের পেছনে বলা হলো নীতীশ কুমার চালিকা শক্তি, তিনি সবাইকে জড়োটড়ো করেছেন, সবাইকে একত্রিত করেছেন, বেশ ভালো কথা। তারপর দেখা গেল এই ইন্ডিয়া জোটের মুখ হিসেবে নীতীশ কুমারকে এগিয়ে দেওয়া, প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট হিসেবে তার মুখটা এগিয়ে দেওয়ার জন্য নীতীশ কুমারের সাগরেদরা সমর্থকরা প্রচন্ড চেষ্টা করছেন, কিন্তু সেই চেষ্টায় খুব একটা সাফল্য আসেনি। এবং তারপর দেখা গেল যে ইন্ডিয়া জোটের তরফ থেকে সেভাবে কাউকে মুখ হিসেবে এগিয়ে দেওয়া হবে না ভাবা হয়েছিল, সেখানেই কিন্তু একটি মুখের নাম সামনে এলো এবং সেই মুখ নীতীশ কুমার নন, বলা হলো মল্লিকার্জুন খাড়গে। মমতা বন্দ্যোপাধ্যায় সেই কথাটা বললেন। এরপর থেকেই কিন্তু নীতীশ কুমার মোটামুটি মুখটা হাঁড়ি চাচার মতো করেই ছিলেন, তার ব্যাপারটা মোটেই খুব একটা ভালো লাগেনি। তারই সঙ্গে তিনি এই অভিযোগ করেছিলেন যে ইন্ডিয়া জোটের কাজকর্ম কিচ্ছু হচ্ছে না, রাহুল গান্ধী নিজের মতো ব্যস্ত রয়েছেন, congress এই বিধানসভা নির্বাচন বিভিন্ন রাজ্যে হচ্ছে সেগুলো নিয়ে ব্যস্ত, ইন্ডিয়া জোটের কেউ কিচ্ছু দেখছে না। এবং তারপরেই যে সমস্ত হাওয়া মোড়গেরা থাকেন আর কি, সব হাওয়া মোড়গদের মতোই নীতীশ কুমারও মনে হয় হাওয়াটা ভালোই বুঝতে পেরেছিলেন। তার মনে হয়েছিল বিহার এবং গোটা দেশে লোকসভা নির্বাচনের নিরিখে বিজেপির হাওয়াটা হয়তো এগিয়েই রয়েছে, এবং সেটা দেখার পর, বোঝার পর তিনি কি করলেন, যা তিনি করে থাকেন, এপাং করেন ওপাং করেন, তারপরেই ঝপাং। একদম শেষে আগামী দিনের জন্য তিনটে কথা বলার। এক, এই যে এখন ইউপিএ জোট যেটার নাম হয়েছে ইন্ডিয়া, সেই জোটের ভবিষ্যৎ পরিণতি কি হয় সেটা দেখাটা জাস্ট সময়ের অপেক্ষা। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমি জোট করব না, ওদিকে অরবিন্দ কেজরিওয়াল বেঁকে বসছেন, এদিকে নীতীশ কুমার বেরিয়ে চলে গেছেন। congress নিজেদের অবস্থা কোথায় তারা আছে, তাদের হাল কি সেটা বুঝতে, দেখতে, মানতে চাইছে না, না পারছে না, সেটা একমাত্রই তারাই জানে। এবং এই সমস্ত কিছু মিলিয়ে এই ইন্ডিয়া জোট, বিরোধী জোটের পরিণতি কি হয় সেটা আগামী দিনে চোখের সামনে উঠে আসবে। দ্বিতীয় কথা, নীতীশ কুমার সম্ভবত আবারও পাল্টি খাবেন, তিনি আবারও হয়তো ঝাঁপ দেবেন। লোকসভা নির্বাচনটা তিনি এইভাবে উতরে দেবেন, তারপরেই যখন দু হাজার পঁচিশে বিধানসভা নির্বাচন আসবে বিহারের, এবং তখন যখন দেখা যাবে যে লোকসভা এবং বিধানসভা নির্বাচনের ডাইনামিক্স সম্পূর্ণ আলাদা, এবং তখন যখন নীতীশ কুমারের মুখ্যমন্ত্রীর আসন, তার সিংহাসন নিয়ে টানাটানি শুরু হবে, সঙ্গে সঙ্গে আশা করা যায় নীতীশ কুমার আবারও একটা ঝাঁপ মারবেন। এবং এবং এটা অত্যন্ত দুঃখজনক যে আমাদের দেশের রাজনীতি এখন এমনই হয়ে গেছে যে এরপরে নীতীশ কুমার যদি আবারও ঝাঁপ মেরে অন্যদিকে চলে যান, কেউ না কেউ তার হাতটা ধরে নেবেন। এবং লাস্ট তিন নম্বর কথাটা হচ্ছে, একটা কথা আছে, you can't teach an old monkey new tricks. বুড়ো বাঁদরকে নতুন খেলা আপনি শেখাতে পারবেন না। আপনাকে শুধু নিশ্চিত করতে হবে বুড়ো বাঁদর যে খেলা এতদিন ধরে দেখিয়ে এসেছে, যেটা সে শিখেছে, যেটা সে মাস্টার হয়ে গেছে, সেটাই যেন সে ফ্ললেস ভাবে, নির্ভুলভাবে সকলের সামনে দেখাতে পারে, সেই জায়গাটুকু আপনাকে করে দিতে হবে। তাহলেই আপনি দেখতে পাবেন বুড়ো হাড়ে ভেলকি দেখানোর ক্ষমতা এখনো আছে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।